বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো শ্রেণীর যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা এই বিষয়ের উপরে আমাদের তৃতীয় প্রান্তিকের মূল্যায়ন দুই হাজার চব্বিশ এবং প্রশ্ন নমুনা বা কী ধরনের প্রশ্নগুলো এখানে আসতে পারে এবং এর সাথে শিক্ষক সহায়িকা সরাসরি আমরা দেখে দেওয়ার চেষ্টা করব যে আমাদের শিক্ষক সহায়িকাতে আমাদের কী ধরনের মানে নির্দেশনা বা কী ধরনের বিষয়বস্তুগুলো দেখে দেওয়ার বা পাঠসমূহ দেখে দেওয়ার চেষ্টা করা হয়েছে সেগুলো। আচ্ছা, প্রথমে আমাদের যেটি রয়েছে সেটি হলো আবেগ, অনুভূতি ও মানসিক চাপ ব্যবস্থাপনা। এর সাথে আমাদের যেটি রয়েছে সেটি হলো খেলাধুলায় সংঘটিত দুর্ঘটনা ও প্রাথমিক চিকিৎসা। এবং এর পাশাপাশি আরও যে বিষয়গুলো রয়েছে সেগুলো হলো যে দেশপ্রেম ও জাতীয়তা বোধে উদ্দীপ্ত হওয়া। তো প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে দেখে দেওয়ার চেষ্টা করবো। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাতে সময় দেবো। আচ্ছা, তো আমরা দেখেছি যে আমাদের দ্বিতীয় শ্রেণীর বার্ষিক বা তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য আমাদের শারীরিক ও মানসিক যে স্বাস্থ্য শিক্ষা সেই প্রশ্ন থেকে বা সেই বইয়ের আলোকে বা সেই বিষয়ের আলোকে আমাদের এখানে অধ্যায়গুলো আমরা একটু সুন্দরভাবে দেখে নেব যে অধ্যায়গুলো আমাদের কী কী রয়েছে। আমরা এর আগেও বলেছি যে আবেগ ও অনুভূতি বা মানসিক চাপ ব্যবস্থাপনা, খেলাধুলায় সংঘটিত দুর্ঘটনার প্রাথমিক চিকিৎসা এবং দেশপ্রেম ও জাতীয়তা বোধে উদ্দীপ্ত হওয়া। তো এই বিষয়গুলো আমরা প্রত্যেকটি বিষয় আলাদা আলাদাভাবে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে মনোযোগ দেবো এবং শুনে আমরা আমাদের এই ছোটো শ্রেণীদের যারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের এই শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা বিষয়ের উপরে আমরা আলোকপাত করলে তারা পরীক্ষায় গিয়ে অংশগ্রহণ করতে পারবে সুন্দরভাবে। আচ্ছা, তো আমাদের এখানে প্রথম যে বিষয়টি রয়েছে সেটি হলো যে আবেগ, অনুভূতি ও মানসিক চাপ ব্যবস্থাপনা। এটি হলো আমাদের অধ্যায়, যদি আমরা দেখি তাহলে অধ্যায় হলো আমাদের তিন, অধ্যায় হলো আমাদের তিন এবং এটা অধ্যায় হলো চার এবং এটা অধ্যায় হলো আমাদের পাঁচ। আচ্ছা, তো এই আবেগ, অনুভূতি ও মানসিক চাপ ব্যবস্থাপনায় আমাদের যা যা রয়েছে সেটি হলো, তো আমরা এখানে যে পাঠগুলো পেয়ে যাব, এই অধ্যায়গুলোর আরও যে পাঠগুলো পেয়ে যাব সেটি হলো সমমর্যাদা সম্পন্ন বন্ধুত্ব, বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের প্রয়োজনীয়তা এবং বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীদের যে সহযোগিতা করার যে বিষয় সেটি, এবং এগুলো আমরা অবশ্যই আবারও পুনরায় তাদের সঙ্গে আলোচনা করব। আচ্ছা, তো এই আবেগ, অনুভূতি ও মানসিক চাপ ব্যবস্থাপনা এই পাঠটি থেকে আমরা যেগুলো জানতে পেরেছি সেটি হলো যে আমাদের শ্রেণীকক্ষে এবং বা খেলার মাঠের যে আমাদের যে বন্ধুবান্ধবরা রয়েছে, আমাদের যে ছোটো শ্রেণীরা রয়েছে, আচ্ছা, তো আমাদের যেহেতু ছোটো শ্রেণীরা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের জন্য যেহেতু আলোচনা, তো তাদের যে বন্ধুরা রয়েছে বা সহপাঠী রয়েছে তাদের যে খেলার মাঠ বা শ্রেণীকক্ষে তাদের বন্ধুদের সাথে যে আচরণ সে বিষয়গুলো এবং বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক এবং ধৈর্য ও সহনশীলতা এবং লিঙ্গ বৈষম্য, এই বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু এই এই অধ্যায়টিতে আমরা কিন্তু এইগুলো আলোচনা করব এবং এই আলোচনাগুলো নিয়ে কিন্তু আমাদের ছোটো শ্রেণীদের এই সামনের যে পরীক্ষা সেটি হলো আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা। তো আমরা এখানে যে বিষয়গুলো আমাদের শিক্ষক সহায়িকা থেকে সরাসরি বলার বা যেভাবে নির্দেশনা দেওয়া রয়েছে সেগুলো কিন্তু আমরা বলেছি, যে আরেকবার বলে দিই তাহলে আপনাদের সুন্দর হবে বিষয়গুলো জানার ক্ষেত্রে, যে শ্রেণীকক্ষে এবং খেলার মাঠের আচরণ, যারা সহপাঠী রয়েছে আমাদের ছোট্ট শ্রমণীদের, এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, ধৈর্য ও সহনশীলতা এবং লিঙ্গ বৈষম্য এবং সমমর্যাদা সম্পূর্ণ যে বন্ধুত্ব সেটি, বিশেষ চাহিদা সম্পূর্ণ সহপাঠীদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের প্রয়োজনীয়তা এবং বিশেষ চাহিদা সম্পূর্ণ সহপাঠীদেরকে সহযোগিতা করা, এবং এগুলো আবারও পুনরায় আলোচনা। এবং চলে যাব চার অধ্যায়, সেটি হলো খেলাধুলায় সংঘটিত দুর্ঘটনা ও প্রাথমিক চিকিৎসা। এখানে যে বিষয়গুলো রয়েছে সেগুলো হলো খেলাধুলায় দুর্ঘটনার সম্ভাব্য যে কারণ সেগুলো এবং সতর্কতামূলক ব্যবস্থাপনা বা ব্যবস্থা এবং প্রাথমিক চিকিৎসার উপকরণ এগুলো অবশ্যই, এবং উপকরণের যে ব্যবহার এবং প্রাথমিক চিকিৎসার যে সহযোগিতা সেগুলো এবং শরীরের স্পর্শকাতর অঙ্গ, এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সময় এই চার অধ্যায় থেকে এগুলো আমরা আমাদের ছোটো সময় সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করবো এখন থেকে, যাতে করে এই বিষয়গুলো তারা জানতে পারে এবং বুঝতে পারে এবং তারা যেন পরীক্ষায় গিয়ে এগুলো অংশগ্রহণ করতে পারে। এবং এগুলো সম্পূর্ণ কিন্তু আমাদের ধরবে বা মৌখিক যে বিষয়গুলো সেগুলোই আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। আচ্ছা, তাহলে আমরা তিন এবং চার অধ্যায়ের যে বিষয়গুলো রয়েছে, গুরুত্বপূর্ণ বিষয়গুলো যেগুলো আমাদের পাঠ বা আমাদের সেশন সেগুলো কিন্তু বলে দেওয়ার চেষ্টা করছি। চলে যাবো আমাদের পাঁচ অধ্যায়ে। পাঁচ অধ্যায়ে আমাদের যে সেশনগুলো বা যে আমাদের পাঠগুলো রয়েছে সেগুলো একটু বলে দেওয়ার চেষ্টা করি। সেটি হলো দেশপ্রেম ও জাতীয়তাবোধে উদ্দীপ্ত হওয়ার যে বিষয়গুলো, সেটি হলো দৈনিক সমাবেশে মুক্তহস্ত ব্যায়ামের যে আমাদের কর্মসূচি বা জাতীয় কর্মসূচিতে অংশগ্রহণ এবং বিজয় দিবস উদযাপন এবং ক্রীড়া কর্মসূচি এবং ক্রীড়া কর্মসূচিতে অংশগ্রহণ এবং কাব স্কাউটিং এবং কাব স্কাউটিংয়ের প্রয়োজনীয়তা। তাহলে আমরা এখান থেকে পাঁচ অধ্যায় থেকে এগুলো পেয়ে যাচ্ছি যে আমাদের দৈনিক সমাবেশে যে আমাদের ছোটো সময় অংশগ্রহণ করে সেখান থেকে মুক্ত হস্ত ব্যায়াম রয়েছে তাদের এখানে এই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়গুলোতে এগুলো করে থাকে। এবং এগুলোর পাশাপাশি জাতীয় কর্মসূচিতে যে অংশগ্রহণ সেই বিষয়গুলো দেখেছেন যে ছাব্বিশে মার্চ, একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর এগুলোতে অংশগ্রহণের যে বিষয় সেগুলো এবং ক্রীড়া কর্মসূচি এগুলো বার্ষিক ক্রীড়া কর্মসূচি করে থাকে এবং ক্রীড়া কর্মসূচিতে অংশগ্রহণের যে বিষয় সেগুলো আমরা আমাদের ছোটো ছোটদের নিশ্চিত করব। এবং এর সঙ্গে কাব স্কাউটিংয়ের যে প্রয়োজনীয়তা বা কাব স্কাউটিং এগুলো করে থাকে, যাতে করে তারা বিভিন্ন বিষয়গুলো তাদের সহপাঠীদের সঙ্গে এসে এগুলো যখন ট্রেনিং করানো হয়, তাদেরকে যখন প্রশিক্ষণ দেওয়া হয় এই কাব স্কাউটিংয়ের বিশেষ করে তারা স্কুলে এসে কিন্তু বিভিন্ন সমঝোতা বিভিন্ন বিষয়গুলো নিয়ে তারা কিন্তু এই বিভিন্ন গ্রুপের মাধ্যমে কিন্তু এগুলো শিক্ষকেরা তাদেরকে দিয়ে কাজ করানোর যে বিষয় সেগুলো কিন্তু করে থাকে। তো আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা বিষয়ে আজকের যে সম্পূর্ণ একটি আলোচনা, আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিয়েছি এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো শ্রেণীদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা যে বিষয়ে যে পরীক্ষা বা এই ধরনের যে প্রশ্ন নমুনা কেমন হতে পারে আমরা তা সম্পূর্ণ আলোচনা করেছি। অন্যান্য আপডেটগুলো পেতে আমাদের সঙ্গে থাকবেন। যারা আমাদের আজকের এই ভিডিওটি প্রথম দেখছেন, যদি দ্বিতীয় শ্রেণীর আজকের ভিডিওটি আপনার কাছে প্রথম হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্ত সকল সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।